নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব প্রথম পাতে খাওয়ার জন্য একটা দারুণ রেসিপি, সেটা হচ্ছে পুর ভরা কাঁকরোলের রেসিপি। এটা কোনো নতুন রান্না নয়, খুব পুরনো রান্না। কিভাবে তৈরি করা হয় পুর ভরা কাঁকরোলের রেসিপি সেটা আপনারা শেয়ার করতে বলেছিলেন, তাই আজকে নিয়ে হাজির হয়ে গেছি। কাঁকরোলগুলোকে কিন্তু খোসা ছাড়িয়ে নিতে হবে। কাঁকরোলগুলোকে আপনারা আমার মতো নাইফ দিয়েও ছাড়াতে পারেন, আবার বটি দিয়েও কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। চোকলাটা ছাড়ানো হয়ে গেলে দুভাগ করে কেটে নিতে হবে। অর্ধেক করে কেটে নেওয়ার পর এটাকে আমি সিদ্ধতে বসিয়ে দিয়েছি অল্প নুন দিয়ে। প্রত্যেকটা কাঁকরোলই এভাবে অর্ধেক করে কেটে নিতে হবে আর সিদ্ধ দিয়ে দিলাম। অনেকে এই কাঁকরোলগুলোকে স্টিম করে নেয়, আমার মনে হয় সেদ্ধ করে নেওয়াই ভালো। ওইদিকে সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি কিন্তু মিক্সিং জারে নিয়ে নিয়েছি সাদা সর্ষে। এখানে এক চামচ মতো সাদা সর্ষে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে এক চামচ মতো কালো সর্ষে। কালো সর্ষে আর সাদা সর্ষের পরিমাণটা এক চামচ করে দিলেই কিন্তু এনাফ। এবার এটাকে আমি শুকনো গ্রাইন্ড করে নেব। শুকনো গ্রাইন্ড করে পাউডার করে নিয়েছি, আর ততক্ষণে আমার কাঁকরোল কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করা কাঁকরোলগুলোকে ভালো করে জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। কাঁকরোলের পুরগুলোকে এইভাবে আমি একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি। কাঁকরোল সিদ্ধ ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা তুলে নেবেন। প্রতিটা কাঁকরোলে এইভাবে নরম বীজটাকে তুলে নিতে হবে চামচের সাহায্যে। আর এই কাজটা কিন্তু করতে হবে খুব সাবধানে, যাতে কাঁকরোলটা একদম ভেঙে না যায় সাইড দিয়ে। শুধুমাত্র কাঁকরোলের বীজটা, যেটা নরম অংশটা, সেটাই এভাবে টেনে টেনে বের করে আনতে হবে। সবগুলোকে এইভাবে আস্তে আস্তে একটু সময় নিয়ে কেটে নিতে হবে। আর চেষ্টা করবেন একদম পাতলা সরু চামচ একটা নেওয়ার, কারণ বড় চামচ হলে কিন্তু তুলে আনা অসুবিধা মনে হবে। আমাদের এই সাদা নরম অংশটাকে বার করা হয়ে গেছে, আর এদিকে আর সর্ষে কিন্তু একদম পাউডারের মতো পেস্ট করে নিয়েছি। এবারে এগুলোকেও কিন্তু গ্রাইন্ডিং জারে দিয়ে দিলাম। সমস্তটাই কিন্তু দিয়ে দিতে হবে। আর কাঁচা লঙ্কা দিতে হবে। এর মধ্যে কাঁচা লঙ্কার পরিমাণটা যতটা আপনাদের প্রয়োজন ততটা আপনারা ব্যবহার করবেন। কাঁচা লঙ্কা বেশি যদি মনে হয় যে একটু বেশি দিলে ভালো হয়, ঝালটা বেশি খাবেন, তাহলে কাঁচা লঙ্কাটা সেই হিসাবে ব্যবহার করবেন। তিন চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে ভালো করে এটা পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেল। কিছু নারকেল আমি কেটে নিয়েছি এরকমভাবে গোটা গোটা। এগুলোকে আমি দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার চামচের সাহায্যে অল্প অল্প করে এই কাঁকরোলের ভিতরটা আমি ভরে দিচ্ছি। এইভাবে সমস্ত কাঁকরোলগুলোকেই ভরে নেব অল্প অল্প পুর দিয়ে। চামচে অল্প অল্প করে একবার না হলে দুবার নিয়ে পুরটাকে ভালো করে ভরে দিতে হবে। এইভাবে সমস্ত তৈরি হয়ে গেল। আমি কিন্তু সমস্তগুলো এইভাবেই তৈরি করেছি, চটজলদি তৈরি হয়ে যায় এইভাবেই। এবার এগুলোকে ভালো করে আমাদের ডিপ ফ্রাই করতে হবে। তার জন্য একটা ব্যাটার তৈরি করছি।
তার আগে একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে এখানে দু চামচ মতো বেসন দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মতো আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরে। আপনারা চাইলে এই বেসনটাকে কিন্তু চেলে দিতে পারেন। চেলে নিলে কিন্তু আর যে দানা থাকে সেটা কিন্তু আর থাকতে পারে না, ব্যাটারটা খুব স্মুথলি মাখা হয়ে যায়। সামান্য নুন দিলাম আর জল দিয়ে ভালো করে এটাকে মেখে নিলাম। খুব বেশি পাতলা ব্যাটার তৈরি করবেন না, এরকম একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। তারপর একটা কাঁকরোল নিয়ে ভালো করে ব্যাটারটা দিয়ে দিতে হবে কাঁকরোলের গায়ে। এবার একটা একটা করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে একদম মুচমুচে কাঁকরোলের বড়া। ব্যাটারে ডুবিয়ে তারপরে তেলে ভালো করে ছেড়ে এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন। আমাদের পুরভরা কাঁকরোল কিন্তু মোটামুটি একদম রেডি। এইভাবে সবগুলোকে ভেজে তেল থেকে ছেঁকে আমরা তুলে নেব আর গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করবেন। আপনারা কে কে এইভাবে পুর ভরা কাঁকরোল ভাজা খেয়েছেন সেটা আমাকে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করতে ভুলবেন না নতুন ভিডিওর আপডেটসের জন্য। কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। আজকের জন্য এইটুকুই, টাটা।